আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? মুই জানম তোমরা খুব ভালো আছেন। আল্লাহর রহমত তোমার ঘরে দোয়ায় মুইও খুব ভালো আছুম। মুই তোমার ঘরের জন্য আজকে স্পেশাল একটা ভিডিও নিয়ে আসছম। ভিডিও কোনা হলেও একটা জামের গাছ নিয়ে, একটা জামের গাছ নিয়ে ভিডিও করছম তোমার ঘরের জন্য। মেলা কষ্ট করি জীবনের রিস্ক নিয়ে এর থেকে পড়ে গেলে মুই কোটে থাকনো হয় মুই নিজেও জানম না। তোমার ঘরক হাই দিয়ে মুই শুরু করনু। তোমরা সবাই কেঙ্কা আছেন? জামের গাছত বহুদিন পর চড়িয়ে মুই নিজে হাত দিয়ে একদম ফরমালিন মুক্ত জাম পারি খানু এবং তোমার ঘরক দেখানু। তোমরা যদি বর্ষাকালে মোর বাড়িতে আসেন, মুইও তোমার ঘরক এনকে জাম পারি খিলার পাইম এবং দেখবার পাইম। মোর এটা গাছ নয়, এটা মোর চাচার গাছ। মোর চাচার গাছত চড়িয়ে মুই মেলা জাম পাইছম। জামগুলো অনেক মিষ্টি আছিল, খেতে অনেক ভারী মজা, সেই স্বাদ লাগছে মক, খুব ভালো লাগছে। গাছত চড়িয়ে বহুত কষ্টে, ভিজা গাছ, বৃষ্টি পড়ছে, পড়িয়ে যাওয়ার অনেক রিস্ক আছিল, মেলা কষ্টে জাম পারছি। মোর সাথে মোরানা ভাসতে উঠছিল জাম পাড়ার জন্যে, কারণ একলায় তো রিস্ক হয়ে যায়, ব্যাগ ধরা লাগে, পাড়া লাগে, আবার মাঝে মধ্যে ভিডিও করা লাগে। এজন্যে তোমার ঘরের জন্যে ভাস্তা কমি ছোটো ভাস্তাক মেলা কষ্ট করে গাছত তুলে নিয়েছিল। এত বড় রিস্ক নিয়ে এই বীজ ভেজা গাছত জাম পাড়া অনেক রিস্ক ছিল, অনেক ঝুঁকি ছিল। আবার কষ্ট করে ভিডিও করা তোমার ঘরের জন্যে খুব একটা রিস্ক, রিস্ক নিয়ে তারপরও ভিডিও করছি। এই ভিডিও কোনা স্পেশালভাবে মুই মোর আঞ্চলিক ভাষায় করনু তোমার ঘরক মজা দেওয়ার জন্যে, এন্টারটেনমেন্ট দেওয়ার জন্যে। তোমরা মোর জন্য দোয়া করবেন মুই যাতে তোমার ঘরক এনকে ভালো ভালো ভিডিও সবসময় দিবার পারো, সেজন্য তোমরা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। তোমার ঘরের কাছে আর কোনো চাওয়া নাই, তোমার ঘরের কাছে শুধু এখানে চাওয়া যাতে তুমি তোমার ঘরে ভালো ভালো এরকম ভিডিও দিবার পারো। জামকোনা গাছত চড়ি চড়ি খাওয়ার লোভ সামলাবার পানুনে বারবার খালি মুকুট টপ টপ করে ছিটতেছম আর মুকুট দিতেছম, কারণ জামগুলো সেই স্বাদ আসিল, খুব ভালো লাগলো, খুব মজা আসিল। মোর চেহারা কোনো বেশি একটা ভালো নয়, ক্যামেরার সামনে আসে সামনাই, তারপরেও তোমার ঘরেও কেন মাঝে মধ্যে দেখানো, কিছু করার নাই, ভিডিও তো করতেছো এজন্য দেওয়া লাগে। এখন নিচের থেকে কিছু পোলাপাইন চিলে চিলি করতেছে জাম দেওয়ার জন্য, ওরা জাম চাইছে, মাঝে মধ্যে ওর ঘরে দুই একটা করে দিছো যে তোরাও খা। আল্লাহর কি নীলা খেলা দেখো, কত বড় একটা গাছ, এই গাছত জামের অভাব নাই, কি সুন্দর ফল দিছে, খাবার মানুষ নাই, পাখি খায় বেশি। তাই মুই কয়দিনের জন্য আসুনু গ্রামত, আসিয়ে জাম পাড়ি নিয়ে গেনু।
নিচত থাকি পোলাপানগুলো শৈলপালগুলো বারবার জাম চাচ্ছে, এখন কি আর করার, তাও মাঝে মধ্যে ফাঁকে ঝোঁকে জাম দুই একটা করে ছিঁড়ে ছিঁড়ে এইরকম করে ফেলে দিনু, ওরা যাতে টোকে মোকে খায়। এখন গাছত চড়লে, কোনো একটা গাছত চড়লে পোলাপান গাছের তলে আসি ভরে থাকে, যাতে ওর ঘরক ফল দেয়। যাক, এই ছিল মোর ভিডিও তোমার ঘরের জন্যে। তোমরা মোক দোয়া করেন মুই যাতে তোমার ঘরে ইনকে ভালো ভালো ভিডিও দিয়ে পারো। মোর ভিডিও কোনো সবাই এনা দেখেন, টানি টানি শেষ করেন না। তোমার ঘরের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিও কোনো দেখেন ভালো করি। এই জামের গাছের চড়া স্পেশাল একটা ভিডিও, মুই জানো না তোমার ঘরে কেউ এরকমভাবে কেউ দেখাছে কি না, মুই প্রথম দেখানো মনে হয় মোর। মোর চ্যানেলটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন তোমরা সবাই, মোর জন্য এনা দোয়া করেন। বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকেন।